মনে পড়ে ছোটবেলায় কালবৈশাখীর বিকেলে কিভাবে আম কুড়ানোর ধুম পড়তো? এই প্রজন্মের কাছে হয়তো বিষয়টি ততটা পরিচিত না হলেও এখনও গরমকালে কাঁচা আম খেতে পছন্দ করেন অনেকেই। সঙ্গে একটু বিট নুন কিংবা মরিচ হলে তো কথাই নেই। কিন্তু জানেন কি, কাঁচা আম শুধু মুখরোচকই নয়, এর রয়েছে অনেক স্বাস্থ্যগুণ। আজকে জানাবো সে সম্পর্কেই। কাঁচা আমের পাঁচটি অসাধারণ স্বাস্থ্যগুণ রয়েছে। নাম্বার 1, গরমের দাবদাহ থেকে রক্ষা করে। কাঁচা আম শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং গরমের সময় হিট স্ট্রোকের ঝুঁকি কমায়। এটি শরীর থেকে অতিরিক্ত লবণ ও আয়রন বেরিয়ে যাওয়া রোধ করে এবং ডিহাইড্রেশন প্রতিরোধে সহায়তা করে। কাঁচা আমের শরবত বা আম রান্না গরমকালে খুবই উপকারী। নাম্বার 2, হজম শক্তি বাড়ায়। কাঁচা আমে থাকা এনজাইম এবং ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি এবং বদহজমের মতো সমস্যা কমাতে কার্যকর। কাঁচা আম পিত্তরসের নিঃসরণ বাড়িয়ে হজমে সাহায্য করে। নাম্বার 3, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা আম ভিটামিন সি, ভিটামিন এ এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই উপাদানগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং বিভিন্ন সংক্রমণ ও অসুস্থতা থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। নাম্বার 4, লিভারের জন্য উপকারী। কাঁচা আম লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি পিত্তরসের উৎপাদন বৃদ্ধি করে এবং লিভার থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সহায়তা করে। তাই অনেকেই বলেন যে কাঁচা আম লিভারকে পরিষ্কার রাখে এবং তার কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। নাম্বার 5, ত্বক ও চুলের জন্য ভালো। কাঁচা আমে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণের সমস্যা কমায় এবং অকাল বার্ধক্যের ছাপ পড়তে দেয় না। এছাড়া এটি চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, অতিরিক্ত কাঁচা আম খেলে অম্বল বা পেটের সমস্যা হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়াই ভালো।